الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে মাগরিবের নামাজ পড়ার তৌফিক দান করেছেন, এজন্য অন্তরের স্থান থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। অতএব হে মানুষ ও জিন সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। এজন্য যারা মাগরিবের নামাজ পড়েছেন, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অন্তরের স্থান থেকে আমরা বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনি আমি মুসলমান, এটাই আপনার আমার সবথেকে বড় পরিচয়। এর ওপরে আর কোনো আপনার আমার পরিচয় নাই। একজন মুসলমানের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার ঈমান, তার আখলাক, তার চরিত্র। এই জিনিসগুলো আমাদেরকে ঠিক করে রাখতে হবে। যদি আপনি আমি আখলাক চরিত্র যদি ঠিক করে রাখতে না পারি, তবে আপনি আমি সার্থক হতে পারবো না। আপনি আমি প্রকৃত মুসলমান কখনোই হতে পারবো না। এজন্য আপনাকে আমাকে সবসময় উচিত যে নিজে আখলাক ঠিক রাখা, অপরকে দাওয়াত দেওয়া, নিজে ভালো হয়ে চলা, নামাজ কালাম পড়া। আপনি আমি যদি নামাজ কালাম যদি না পড়ি, আপনি আমি যদি ভালো যদি না হয়ে চলি, তাহলে বিশ্বাস করেন এই পৃথিবীর জমিনে যত মানুষ রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো বান্দা অবশ্যই আল্লাহ তাআলা জিকির এবং নামাজ পড়তেছে। কি ভিউয়ার্স, পড়তেছে না? আপনারা কমেন্ট করে জানাবেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনি আমি যে মানুষ, আপনি আমি ছাড়া যে আল্লাহ রব্বুল আলামিনের এত বান্দা যে রয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের এই বান্দাগুলো কি নামাজ কি পড়ছে না আপনি আমি বাদে? তারা কিন্তু অবশ্যই নামাজ পড়ছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে জিন এবং মানুষ সম্প্রদায়কে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যারা ইবাদত করবে, যারা আমার ইবাদত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ওই কঠিন কিয়ামতের ময়দানে সূর্যটা যখন মাথার 7 হাত উপরে থাকবে, 7 গজ উপরে থাকবে, আমি আল্লাহ তাআলা ওই দিন মানুষের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া আমি আল্লাহ তাআলা বিছাইয়া দিব। বলি সুবহানাল্লাহ, বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন আমরা যে লাইভ করতেছি, এই যে এই লাইভটা শোনা, আপনি যে শুনছেন, এতে আপনার কি হচ্ছে? নেকি হচ্ছে। নেকি হচ্ছে না? অবশ্যই আপনার নেকি হচ্ছে। 8 জন ভাই দেখছেন এখনো লাইভ, অনেকে কেটে যাচ্ছেন, অনেকে যুক্ত হচ্ছেন। দেখেন আমাদের কত সুন্দর নসিব, দিনী দাওয়াত, আমরা মানুষের সামনে দাওয়াতি কাজ করব, আমরা অনলাইনে দাওয়াতি কাজ করব, আমরা একজন ভাইকে দাওয়াত দিব, তাকে আমরা দাওয়াত দিব যে ভাই আপনি মসজিদে আসেন, ভাই আপনি নামাজ কালাম পড়েন, ভাই আপনি ভালোর পথে যান, ভাই আপনি ভালোভাবে চলাফেরা করেন। দেখেন আমি একজনকে দাওয়াত দিলে আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি লিতা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সর্বোত্তম জাতি হিসাবে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে সর্বোত্তম জাতি হিসাবে সৃষ্টি করেছি। আমাদেরকে বলছেন উম্মতি মুহাম্মদকে, কে বলছেন? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি লিতা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে দুনিয়ায় প্রেরণ করলাম। কিন্তু কেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে প্রেরণ করলাম? শোনো শোনো, তোমাদেরকে আমি বাহির করেছি, তোমরা মানুষের কাছে ভালো কাজ তাদের সামনে গিয়ে উপস্থাপনা করো, তাদের সামনে গিয়ে তোমরা দিনের দাওয়াতি কাজ করো, তাদেরকে সত্যের পথে আহ্বান করো, তাদেরকে মন্দ কাজ থেকে দূরে রেখো, আমার পথে তাদেরকে ডাকো। বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি আমি যত ভালো কাজ করব, আপনি আমি যত ভালোর দিকে যাব, এটা আপনার এবং আমার লাভ।
আপনার আমার লাভ না বলুন? আপনার এবং আমার লাভ। আচ্ছা, যদি ধরেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে? তার ইবাদতের উদ্দেশ্যে। আপনি আমি যদি ইবাদত যদি না করি, তাহলে আল্লাহ কি কোনো লস আছে? কোনো লস আছে ভাই? আল্লাহর কিন্তু কোনো লস নাই। আল্লাহ তাআলার ইবাদতের জন্য এই বিশ্ব ভূমণ্ডল, এত বড় পৃথিবীতে আপনার আমার মতো কোটি কোটি মানুষ আছে, তার ভিতরে কি আর কোনো মানুষ আছে আল্লাহ সিজদা করছে না? অবশ্যই আল্লাহ সিজদা করছে। এজন্য ভাই, আপনাদের কাছে বিশেষ চাওয়া আমার, বিশেষ দাওয়াত, ভালোর পথে আসুন। আহ্বান করতেছি, আল্লাহর দ্বীনের পথে আসুন। এই দিনটাকে আপনার আমার সামনে যিনি নিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন আপনার আমার মাঝে এমনি এমনি আনে নাই, এই দিনটাকে এমনি এমনি আপনার আমার সামনে আনে নাই। কত মার খেয়েছেন, কত রাত জেগেছেন, কত রক্ত ঝরাইছেন তায়েফের ময়দানে, তারপরে এই দিনটাকে আপনার আমার সামনে, আপনার আমার কাছে পৌঁছে গিয়েছে। বল সুবহানাল্লাহ। ভাই কেউ কমেন্ট করুন, একটু কমেন্ট করে বলুন সুবহানাল্লাহ। দেখি আপনি কয়জন ভাই আছেন যে একটু কমেন্ট করে বলতেছেন, একটু সুবহানাল্লাহ বলুন ভাই, একটু আলহামদুলিল্লাহ বলুন ভাই। যারা যারা দেখতেছেন একটু আপনাদের দেখি, আমার মুসলমান ভাই, আমার কলিজার টুকরা ভাই কে কে দেখতেছেন একটু কমেন্ট করে বলুন ইনশাল্লাহ। আমার কাজ হচ্ছে দাওয়াতি কাজ পৌঁছে দেওয়া, আর আমার এই ছোট্ট একটি চ্যানেল, আমি নতুন যাত্রা শুরু করতেছি, আপনারা একটু আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা একটু আমাকে একটু ফলো দিয়ে রাখবেন। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদেরকে আমি সৃষ্টি করলাম দুনিয়ার বুকে আমার ইবাদতের জন্য। কোনো বান্দা যখন রাত্রবেলা ওঠে, তাহাজ্জুদের সময় ওঠে, কোনো বান্দা যখন ওযু করে, কোনো বান্দা যখন ওযু করে যাই নামাজটা বিছায়ে গভীর রাত্রবেলা আল্লাহ রব্বুল আলামিনের জন্য ওই বান্দা যখন বিছানা বিছাইয়া দিয়ে আল্লাহ তাআলার কাছে দুরাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে, আল্লাহ তাআলা বললেন দুনিয়ার জমিনে সর্বোত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি, আর আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির দিকে তাকাইয়া তাকাইয়া হাসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ তাআলা যদি আপনার আমার পর যদি খুশি হয়ে যায়, বিশ্বাস করুন আর কিচ্ছু লাগবে না। আল্লাহ যদি খুশি হয়ে যায় আর কিছু লাগবে বলেন? হে মুসলমান, আর কত, আর কত, আর কত এইদিক ওদিকে ছোটাফেরা করবেন? আসুন দিনের পথে আসুন, আল্লাহ রাস্তায় ফিরে আসুন। আল্লাহ রাস্তায় যখন আপনি ফিরে আসবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে।
তো আলহামদুলিল্লাহ, কেউ কোনো কমেন্ট করুন যে কোনো গজল গাইব কিংবা কোনো কোরআন তেলাওয়াত করব কি ওয়াজ করবো, একটু কেউ কমেন্ট করে জানাবেন প্লিজ, যে ভাই আপনি এটা একটু বলেন, এটা একটু বললে আমরা একটু শুনতে চাই, কেউ কমেন্ট করে বলুন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। কেউ কমেন্ট করুন, সুন্দর সুন্দর গজল গাবো ইনশাল্লাহ, কোরআন তেলাওয়াত করতে পারি, শুনবেন তাহলে শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. الله العلي العظيم.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونصلي على رسوله الكريم. প্রিয় বন্ধুরা, একজন দেখছেন লাইভ, ভাই একটু কমেন্ট করুন প্লিজ, আপনি কে দেখছেন? অন্তরে শান্তি লাগে ভাই কমেন্ট করলে যে এই ভাই দেখছেন। তো আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আজকে লাইভ। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে আপনাদের সামনে নিত্য নতুনভাবে চলাফেরা কিছু নিয়ে আসতে পারি, আর আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।